নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? BONG KITCHEN WITH BANANI চ্যানেলের নতুন একটা রেসিপিতে সবাইকে জানাই স্বাগত। আমি আজকে যে রান্নাটি করব সেটি হলো দই ভাপা ইলিশ। তার জন্য যা উপকরণ লাগবে আমি আপনাদের দেখাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
প্রথমে তেল, টক দই, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, সাদা সর্ষে, কালো সর্ষে এবং ইলিশ মাছ। তা আমি কিভাবে বন্ধুরা করব রান্না, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল এবং আমার পাশে থাকা এবং সাথে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রথমে কি করলাম, ওই মাছগুলোকে, ইলিশ মাছগুলোকে হলুদ এবং নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানোর পরে আমি একটা মিক্সিং জার নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম সাদা সর্ষে এবং কালো সর্ষে। তারপর আমি কি করব, ওটাকে শুকনো খোলায় প্রথমে একটু মিক্স করে নেব, কারণ জল দিয়ে গোলাতে গেলে বেশি ইয়ে লাগবে, ঠিক করে হবে না। তাই একটু আগে শুকনো খোলা খুলিয়ে নিয়ে আপনারা ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিলে দেখবেন প্রথমে ভালো করে একটু মিক্সড হয়ে গেছে। তখন জল দিয়ে এবং কাঁচা লঙ্কা দিয়ে আমি কি করলাম, আবারও মিক্স ইয়ে মিক্সিটা ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে ভালো করে মিহি করে পেস্ট করলাম। এরপর আমি একটা টিফিন বক্স নিলাম, যেহেতু ওটা ভাপা হবে সেই জন্যে টিফিন বক্সের মধ্যে আমি টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম হলুদ এবং লবণ, আর দিয়ে দিলাম যে আমি সর্ষেটাকে লঙ্কা দিয়ে ভালো করে আমি পেস্ট করেছিলাম, সেই পেস্টটাকে দিয়ে ভালো করে আমি ফাটাতে থাকলাম। ফাটানোর পরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি আবারও ভালো করে ওই টক দইটা সর্ষেটাকে ফাটালাম।
বন্ধ করো,
ফাটানোর পরে আমি কি করলাম, মাছগুলোকে একে একে সব সাজিয়ে ওই টিফিন বক্সের মধ্যে সাজিয়ে এবং আমি দইটা সর্ষেটাকে ভালো করে গায়ের সঙ্গে মাখিয়ে দেবো ইলিশ মাছটাকে। তো বন্ধুরা, আপনারা একবার এরকম আমার মতন করে দেখবেন। এরপর আমি কি করলাম, যে সর্ষের তেলটুকু ছিল সেটাকে আমি আবারও ওই টিফিন বক্সে দিয়ে দিলাম এবং কিছু কাঁচা এবং পাকা কাঁচা লঙ্কা আমি দিয়ে সাজিয়ে দিলাম।
বন্ধ করো।
সাজিয়ে এরপরে আমি টিফিন বক্সটাকে বন্ধ করে দেবো।
ওই লঙ্কাটা সরাই দাও, দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে ফেলেছে।
বন্ধুরা, আপনারা একটু অবশ্যই ভালো করে এই রান্নাটা দেখবেন এবং আপনারা অনেকেই হয়তো অনেক রকম করে দেখেন, আমি কিভাবে করলাম একবার করে দেখবেন, আশা করি দুর্দান্ত এই রান্নাটা খেতে লাগবে।
দাঁড়াও, দেখায়নি, হাত সরাও, বন্ধ করলো।
এরপরে আমি একটা কড়াইতে আগে থেকে একটা জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটছিল, তারপরে আমি টিফিন বক্সটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা কি করব, থালা দেব এবং ওটা থালাটা এবং টিফিন বক্সটা তো জলের সঙ্গে ভালো করে ফুটবে, তখন ওঠানামা করবে, তার জন্যে আমি কি দিয়ে দেবো, একটা নোড়া দিয়ে দিলাম। নোড়ার চাপা দিয়ে দেবো থালাটার ওপরে, তাহলে টিফিন বক্সটা ভালো করে এক জায়গায় সেট হয়ে থাকবে এবং কোনো অসুবিধা হবে না, কাতও হবে না, কোনো দিকে এদিকেও বেঁকবে না ওদিকেও বেঁকবে না, তার জন্য আমি নোড়াটা দিয়ে চাপা দিলাম। তো এরকমভাবে একবার আপনারা বাড়িতে করে দেখবেন, আশা করি ভালো লাগবে খেতে। ছোটো বড় সকলেই আপনাদের কাছে এই রান্নাটা বারবার করে খেতে চাইবে। এরপর আমি পনেরো মিনিট পরে আমি থালাটাকে তুললাম, নোড়াটাকে তুলে থালাটাকে তুলে এরপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে আমি টিফিন বক্সটাকে খুলব। তো বন্ধুরা, আমি কিভাবে করলাম রান্নাটা আপনারা একবার করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন একটা রেসিপিতে আপনাদের সঙ্গে আবারও আমার দেখা হবে। ধন্যবাদ।
বন্ধ করছি।